কিন্তু আকাশ নিবিড়ের লয়ার আকাশ নিবিড় বলে বলছে ও যখন বের হয়ে যাবে তন্নিকে নাকি ও খড়ি ফেলবে, তন্নিকে আর প্লাস তন্নির লয়ারকে। কিন্তু উনি লয়ার হিসাবে এই জিনিসটা করা উচিত হয় নাই, ঠিক আছে, উচিত হয় নাই। এটা তো এখানে থাকলে উনি ফায়ার হইতো ভাই, ফায়ার হইতো না, সাসপেন্ড হইতো উইথাউট স্যালারি। যাই হোক, এটাই তো বলতেছি ভাইয়ারা, এটাই বলতেছি। এখানে অনেক কিছু ভাই ফর্মুলার ইউজ করতে হয়, ঠিক আছে। আমরা যখন রুগীর সাথে কাজ করি ভাইয়ারা, আমরা তো ইন অ্যান্ড আউট সব জানি, কিন্তু যখন রুগী আমাদেরকে জিজ্ঞেস করে আমার কি হয়েছে, আমি আর কতদিন বাঁচবো, আমার কি রোগটা ঠিক হবে কিনা, আমরা বলি যে আমি জানি না, তোমার ডাক্তার আসলে জিজ্ঞেস করবা। ইনফরমেশন থাকলেও আমরা এখানে ইনফরমেশন দিবার আমরা কেউ নয়, একমাত্র ডক্টর, মনে রাখবেন। এগুলি ইনফরমেশন হচ্ছে ডক্টর দিবে, আমরা দিব না। কোনো রিস্ক আমরা নিতে চাই না, বুঝছেন? স্মার্ট হইতে হয়, স্মার্ট। সেজন্য বলতেছি, যত এখানে কাউকে মানে ইয়ে করবেন না, কাউকে বিশ্বাস করে কারো কথা কাউকে বলবেন না। আপনি এভরিডে ওই লোকটার সাথে উঠতেছেন, বসতেছেন, চা খাইতেছেন, নাস্তা খাইতেছেন, ইহা উহা করতেছেন, আরেকজনের সিক্রেট আরেকজনকে বলবেন না। ও নিয়ে সব জায়গায় সিক্রেটগুলি ছড়াই দিবে। সিক্রেট রাখতে জানতে হবে, মনে রাখবেন। ওকে, সিক্রেট রাখবেন। Sultana, yes yes yes, thank you আপু, তাই না আপু? কি বলো সুলতানা? আমি তোকে সুলতানাই ডাকি, কারণ আমি অভ্যস্ত নাম ধরে ডাকা। আমি কানাডাতে আমরা কাউকে না ইয়াস আপু, আমরা জাস্ট বাঙালি সোসাইটিতে আপু ভাইয়া ডাকি, বাট আমরা তো আসলে সবাইকে নাম ধরে ডাকি, ডাজেন্ট ম্যাটার সে ছোট হোক বড় হোক। সো সুলতানা, আমি তো জানি, তাই না, এখানে সিস্টেম কেমন। আকাশ নিবিড়ের লয়ারটা কখনো ওই লয়ারকে এগুলি বলা উচিত ছিল না। সে আকাশ ওকে হায়ার করছে আকাশকে প্রোটেক্ট করার জন্য, সে উল্টা আকাশকে ভরি দিতেছে। আর তন্নিকে বলার, আকাশ নিবিড় লয়ার, তন্নি লয়ার তো এটা বলে নাই যে ওকে মারবে, আকাশ নিবিড় ইয়ে ট্যাক্স দিছে তন্নিকে, এটার জন্য তো তন্নি জেলে যেতে পারে। আমাদের এখানেও তো মিথ্যা, একজনকে যে কষ্ট দেওয়া এটাও তো মিথ্যা, ঠিক আছে? এটা তো কোর্টে প্রমাণ হওয়া উচিত, ঠিক আছে? How are you Rosie, Hoichoi family? হ্যাঁ এই তো ধরতি, কি অবস্থা? মিষ্টি রুমা সরকার, নাম ধরে ডাকেন, আমি নাম ধরে ডাকা অভ্যস্ত। ওই জাস্ট বাঙালি সোসাইটিতে যখন আমরা একসাথে হই সবাইকে রেসপেক্টে ভাই ডাকি, বড় ভাই বা আপু ভাবি, বাট আমি তো মনে করি না ভাবি টাবি ডাকা উচিত, তাই না? আমরা যখন সব একসাথে গেট টুগেদার হই অ্যাজ এ ফ্রেন্ড, কিসের ভাবি কিসের কি, অল নাম নাম, তখন আন্ডারস্ট্যান্ডিং আরো ভালো পাওয়া যায়। আমিও কানাডাতে থাকি। কোথায় থাকা সুলতানা, টরন্টো না মন্ট্রিয়ালে?
তন্নি বলেছে তোমাকে ঝুলাবে, তাই নাকি? তন্নির হেডা নিয়ে আমি বাংলাদেশে ঝুলাই দিব। তন্নিকে বলো আমার সাথে রংবাজি করতে না, ওকে? তন্নির যে হেডা আছে না, ওইটা নিয়ে আমি শুকাই দিব, শুটকি বানাই দিব। ও অটোয়াতে ওয়ালা, তো সামারে আসিও সুলতানা, কাম সামার টাইম, ওকে? অগস্টে আসিও, তুমি আসবা, আমিও যাবো অটোয়াতে। খুব ভালো হয়েছে, আমার একটা ফ্রেন্ড হয়েছে অন্তত। <laughs> মি টু কানাডা, ডরটি গিয়েও বলতেছে কানাডা, আমরা আসলেই তো কানাডাই। ঠিক আছে সুলতানা, তুমি আসবা, অবশ্যই আসবা সামারে। অটোয়ার থেকে তো মন্ট্রিয়াল বেশি দূরে না, ঠিক আছে? 2 hour drive. টাকা পাওয়ার আমি তো বলেছি আকাশ নিবিড়কে, আমি তো প্ল্যাটফর্মে বলে দিয়েছি, ওকে? আমি তো প্ল্যাটফর্মে একদম সাদা মনে বলে দিয়েছি বড় একটা লয়ার ধরতে। রুমি ফারানাকে ধরলে কেমন হবে? উনি কি লয়ার? রুমি ফারানা, ওনাকে ধরো, বড় একটা লয়ারকে ধরো, ঠিক আছে? যে লয়ারে পাওয়ার আছে, হ্যাঁ, যেটাকে ওর নাম কি, তন্নি যেটাকে হায়ার করছে, ওটার থেকে আরো উপরে সুপার লয়ার হায়ার করো। আমি এখান থেকে ডলার পাঠাবো, তোমরা টাকা পাই যাবা, করো, ঠিক আছে? সুপার পাওয়ার লয়ার ধরো। মানবতা, মানবতা। ওর মাকে আমি মা ডাকছি এখান থেকে। এখন ওর মা যদি আমাকে মেয়ে মেয়ে, আমি যদি বাংলাদেশে যাই অবশ্যই যাব, ভাত খাবো ওদের ঘরে বসবো, এটাই তো, তাই না? Thank you আপু, আপনিও আসবেন অবশ্যই। তুমি আসবা কিন্তু সামারে, একদম অগস্টে আসবা। আমি অগস্টে আমার 1 মাস ছুটি, তাই আমি উইন্টারে কোনো ভেকেশন নিই না, সামারে একসাথে নিই। কারণ সামারে না মজা, উইন্টারে কই, উইন্টারে কই যাব, ঘর কাজ, ঠান্ডা, স্নো। শুধু কথা না, কাজ দেখাতে হবে আপু। না, আমি একদম আল্লাহর একদম উপরের খোদার কসম বলতেছি, আমার কাছে টাকা দেওয়াটা কোনো ব্যাপারই নয়, মনে রাখবা সেটা, একদম বিশ্বাস করো। ওরা আমার সাথে যোগাযোগ করুক, ভালো একটা লয়ার নেয়, যেন আকাশ নিবিড়কে এক ঠেলায় বাইর করে দেখ, বুঝছো? সেটাই বলতেছি। নাজমা নিতু, ঠিক আছে, বেলে বাইর করে ফেলো। জাহাঙ্গীর আলম বাবু ভাই, পকত আপা, জি আমি পকত পকত আপা, রাইট, একদম রাইট।
রুখে দাঁড়িয়ে, রুমা সরকার রুখে দাঁড়িয়ে থাকলেও হবে না, এটা হচ্ছে কোর্ট কাচারির। হ্যাঁ, সবাই একসাথে হইলেও কাজ চলবে না। তন্নির থেকে টাকা আছে, তন্নি ইচ্ছা মতন খাওয়াইতেছে লয়ারটাকে। ওকে, আকাশ নিবিড়ও টাকা দরকার। বাংলাদেশে যারা আকাশ নিবিড়কে সাপোর্ট করেন, কথা বলবেন না। 100 100 টাকা দিলেও অনেক টাকা হয়ে যায়। কেউ কাউকে হেল্প করলে ছোট হয় না, লজ্জার কোনো ব্যাপার নয়, চুরি করতেছে না। ওকে, ওর মা একটা অসহায়, বুঝছেন? বোন একটাকে দেখছি। করবেন সবাই, টাকা উঠাবেন, আমি তো উঠাই ফেলবো, ডাজন্ট ম্যাটার। আমি কাউর থেকে এক টাকা নিব না, আমি আমার নিজের থেকে দেব। আমার নামে আমি অনলাইনে আসে প্রুফ দিব আমি কত ডলার পাঠাইছি, বুঝছেন? কত ডলার পাঠাইছি, বাংলাদেশে কত টাকা রিসিভ করবে, আমি সব কিছু অনলাইনে আসি দেখাই দিব। আমি সে রোজই, আমি চাপা মারি না। ওকে, আমি একজনকে বাংলাদেশে একটা ছেলে এখানে লেখাপড়া করতেছিল, $60,000 দিছি তার ছেলেকে। আমাকে বলছে দিবে, এক টাকাও দেয় নাই। আমার কপাল খাই নাই ভাই, ঠিক আছে? একটু আমার কষ্ট হয়েছে, ফ্যামিলিতে একটু প্রবলেম হয়েছে, আবার ঠিক হয়ে গেছে। ঠিক করতে আমার অনেক বছর গেছে, ঠিক আছে? কিন্তু আমি হারি নাই, আমি রাস্তায় নামি নাই, আমি জানি আমি আবার উঠে যাব, ঠিক আছে আপু? সো সবাই যারা বাংলাদেশে আছেন 100 100 টাকা দেন। আকাশ নিবিড়কে সাপোর্ট করতে হলে টাকা দিতে হবে, লয়ার টাকা খাবে। সুপার লয়ার ধরেন, রুমি ফারানাকে ধরেন, ব্যারিস্টার রুমি ফারানাকে ধরেন, ওকে? হ্যাঁ, রুমি ফারানাস এডুকেটেড, ইউকে লন্ডন থেকে সে ব্যারিস্টার হয়েছে। আর ফারানাস এডুকেটেড, ইউকে লন্ডন থেকে সে ব্যারিস্টার হয়েছে। আর